নমস্কার। শিব ও শক্তির কথোপকথন। যে ব্যক্তি প্রতিদিন এই ব্রহ্মজ্ঞানের কথা পাঠ বা শ্রবণ করে, সেই ব্যক্তি সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ আত্মা হয়ে শিবলোক প্রাপ্ত হয়। দেবী জিজ্ঞাসা করলেন, হে দেব, শক্তিকে এবং শিবকে তা আগে আমাকে বলুন, তারপর জ্ঞানের বিষয়ে বলবেন। মহাদেব বললেন, হে দেবী, চিত্ত যখন অস্থির তখন তাতে শক্তি অবস্থান করে এবং চিত্ত যখন স্থির হয় তখন তাতে শিব অবস্থান করেন। চিত্ত স্থির হলে জীব দেহ ধারণ করেই সিদ্ধি বা মোক্ষ লাভ করে থাকে। দেবী জিজ্ঞাসা করলেন, শরীরের কোন স্থানে 3 প্রকারের শক্তি, 6 প্রকারের চক্র, 21টি ব্রহ্মাণ্ড ও 7 প্রকারের পাতাল অবস্থিত আছে তা আমাকে বলুন। মহাদেব বললেন, ঊর্ধ্বশক্তি কণ্ঠে, অধশক্তি গুহ্য দেশে এবং মধ্যশক্তি নাভিতে অবস্থিত। আর যিনি এই 3 শক্তির বাইরে তাকেই নিরঞ্জন ব্রহ্ম বলে। গুহ্যচক্রকে আধার, লিঙ্গচক্রকে স্বাধিষ্ঠান, নাভিচক্রকে মণিপুর, হৃদয়চক্রকে অনাহত, কণ্ঠচক্রকে বিশুদ্ধ এবং মস্তক চক্রকে সহস্রদল বলে। যিনি এই 6 চক্রকে ভেদ করতে পারেন তিনি চক্রাতীত ও নমস্য ব্যক্তি। শরীরের ঊর্ধ্ব দিক হল ব্রহ্মলোক এবং শরীরের নিচের দিক হল পাতাল লোক। এই শরীর বৃক্ষের মতো, কিন্তু এর ঊর্ধ্ব দিক হল সেই বৃক্ষের মূল স্বরূপ এবং নিম্ন দিক হল সেই বৃক্ষের শাখা স্বরূপ। দেবী জিজ্ঞাসা করলেন, হে শিব, হে শঙ্কর, হে ঈশান, হে পরমেশ্বর, আমাকে বলুন এই দেহের মধ্যে কিভাবে 10 প্রকার বায়ু অবস্থিত এবং যে 10টি দরজা আছে সেগুলি কি কি? মহাদেব বললেন, হৃদয়ে প্রাণবায়ু, গুহ্যদেশে অপানবায়ু, নাভিদেশে সমান বায়ু, কণ্ঠদেশে উদান বায়ু, দেহের ত্বকে ও সারা দেহ জুড়ে ব্যান বায়ু অবস্থিত। নাগবায়ু ঊর্ধ্বপান হতে আগত এবং কূর্মবায়ু তীর্থদেশে আশ্রিত। কৃকর বায়ু মানসিক ক্ষোভে, দেবদত্ত বায়ু হাই তুললে এবং ধনঞ্জয় বায়ু গভীর চিৎকার করলে নিবেশিত হয়ে সাম্য রক্ষা করে। এই 10 প্রকার বায়ু নিরালম্ব এবং যোগীগণের যোগসম্মত।
আমাদের শরীরে যে 9টি দ্বার প্রত্যক্ষ করা যায়, এগুলি হল দুটি চোখ, দুটি কান, দুটি নাসারন্ধ্র, মুখ, গুহ্য ও লিঙ্গ এবং দশম দ্বার হল মন। দেবী জিজ্ঞাসা করলেন, সারা শরীর জুড়ে যে নারী অবস্থিত তা কয় ভাগে বিভক্ত? কুণ্ডলিনী শক্তি ও তা থেকে উৎপন্ন যে 10টি নারী, সেই সম্বন্ধে আমাকে বলুন। মহাদেব বললেন, ইরা, পিঙ্গলা এবং সুষুম্না এই তিনটি নারী ঊর্ধ্বগামিনী। গান্ধারী, হস্তিনী, জিহ্বা ও প্রসবা এই তিনটি নারী দেহের সর্বত্র ব্যাপ্ত আছে। শরীরের দক্ষিণ অঙ্গে অলম্বুষা ও যশা এই দুটি ও বাম অঙ্গে উহু ও শঙ্খিনী এই দুটি নারী ব্যবস্থিত। এই 10 প্রকার নারী হতেই শরীরে নানা নারী উৎপন্ন হয়েছে এবং 72,000 প্রসূতিকা নারী শরীরের মধ্যে খুঁজে পাওয়া যায়। যে যোগী এই সমস্ত নারীগুলিকে জানেন তিনি যোগ লক্ষণযুক্ত হয়ে যান এবং জ্ঞান নারী হতেই যোগীগণ সিদ্ধিলাভ করে থাকেন। দেবী জিজ্ঞাসা করলেন, হে ভূতনাথ, হে মহাদেব, হে পরমেশ্বর, তিন দেবতার সম্বন্ধে আমাকে বলুন, তাদের তিন প্রকার গুণ ও ভাব কি কি? মহাদেব বললেন, রজভাবে ব্রহ্মা, সত্যভাবে বিষ্ণু ও ক্রোধভাবে রুদ্র অবস্থিত আছেন। এই হল তিন দেবতা, এই হল তিন প্রকার গুণ। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার মূর্তি একই। যার মনে এই তিন দেবতার পৃথক পৃথক ভাব পরিকল্পিত হয়, তার মুক্তি কখনোই হয় না। দেহের মধ্যে ব্রহ্মা বীর্যরূপে, বিষ্ণু বায়ুরূপে ও রুদ্র মন রূপে অবস্থিত আছেন। এই তিন দেবতা ও এই তিন গুণ দয়াভাবে ব্রহ্মা, শুদ্ধভাবে বিষ্ণু ও অগ্নিভাবে রুদ্র অবস্থান করে। এই তিন দেবতা ও এই তিন গুণ। এই জগৎ চরাচর সকল কিছুই সেই এক পরম ব্রহ্ম থেকেই উৎপন্ন হয়েছে, যার মধ্যে এই জগৎ সম্বন্ধে নানাভাবের সৃষ্টি হয়, তার মুক্তি কখনোই হয় না। আমি সৃষ্টি, আমি সময়, আমি ব্রহ্মা, আমি হরি, আমি রুদ্র, আমি শূন্য, আমি সর্বব্যাপী ও আমি নিরঞ্জন ব্রহ্ম, আমি সর্বময়, আমি নিষ্কাম, আমার উপমা আকাশ, শুদ্ধ স্বভাব ও নির্মল ব্রহ্ম স্বরূপ মনও আমি। এর মধ্যে কোনো সংশয় নেই।
যে বীর জিতেন্দ্রীয় ব্রহ্মচারী, সুপণ্ডিত, সত্যবাদী, দানশীল, অন্য ব্যক্তির হিতে রত, তাকেই ভক্ত বলে। ব্রহ্মচর্য তপস্যার মূল এবং দয়া ধর্মের মূল। তাই যত্ন সহকারে দয়া ও ব্রহ্মচর্যের আশ্রয় গ্রহণ করা উচিত। দেবী জিজ্ঞাসা করলেন, হে যোগেশ্বর, হে জগন্নাথ, হে উমাপ্রাণ বল্লভ, বেদ সন্ধ্যা, তপস্যা, ধ্যান, হোম, কর্ম ও কুল কি তা আমাকে বলুন। মহাদেব বললেন, ফল তা ব্রহ্মজ্ঞানের পুণ্য ফলের 16 কলার এক কলারও সমান নয়। সব সময়ে শুচি হয়ে সকল পুণ্যতীর্থে ভ্রমণ করে যে পুণ্যফল তা ব্রহ্মজ্ঞানের পুণ্যফলের 16 কলার এক কলারও সমান নয়। না বন্ধু, না পুত্র, না পিতা, না সখা, না স্বামী, কাউকেই সেই গুরুর সাথে তুলনা করা যায় না যে গুরু সেই পরম পদ দেখিয়ে দিতে পারেন। না বন্ধু, না পুত্র, না পিতা, না সখা, না স্বামী, কাউকেই সেই গুরুর সাথে তুলনা করা যায় না যেই গুরু পরম পদ দেখিয়ে দিতে পারেন। না বিদ্যা, না তীর্থ, না দেবতা, কেউ সেই গুরুর সাথে তুলনীয় নয় যে সেই পরম পদ দেখিয়ে দিতে পারেন। এবং সেই পরম পদ পাওয়ার জন্য গুরু শিষ্যকে যে একাক্ষর মন্ত্র নিবেদন করেন, সারা পৃথিবীতে এমন কোনো দ্রব্যই নেই যার দ্বারা গুরুর সেই ঋণ শোধ করতে পারে। যাকে তাকে এই সুগোপনীয় ব্রহ্মজ্ঞান দেওয়া যায় না। কেবলমাত্র সদ্গুরু তার যে কোনো ভক্ত শিষ্যকেই এই ব্রহ্মজ্ঞান প্রদান করবেন। জ্ঞানীমাত্রেই মন্ত্র, পূজা, তপ, ধ্যান, হোম, জপ, বলিক্রিয়া ও সন্ন্যাস আদি সকল প্রকার লৌকিক কাজ পরিত্যাগ করবেন। সংসর্গেই সকল প্রকার দোষ ও নিঃসঙ্গ থাকলেই সকল প্রকার গুণের উৎপত্তি হয়ে থাকে। তাই সব রকমের চেষ্টা দ্বারা সব রকমের সঙ্গ পরিত্যাগ করবে। অকার সত্যগুণ, উকার রজগুণ এবং মকার তমগুণ, এই তিন গুণের আধারই প্রকৃতি। অক্ষরই প্রকৃতি, অক্ষরই স্বয়ং ঈশ্বর। প্রকৃতি এই পুরুষ থেকেই এসেছে এবং সত্য, রজ, তম এই তিন গুণের দ্বারা বদ্ধ হয়েছেন। সেই মায়াস্বরূপ প্রকৃতি পালন, সৃষ্টি, সংহার এই তিন শক্তি বিশিষ্ট এবং সেই মায়াই অবিদ্যা, মোহিনী, শব্দরূপা ও যশস্বিনী হয়েছেন। অকার ঋগ্বেদ, উকার যজুর্বেদ ও মকার সামবেদ, এই তিনটি মিলিত হয়েই অথর্ববেদ হয়েছে।
ওঙ্কার প্লুত স্বর এবং একে ত্রিনাদও বলা হয়ে থাকে। অকার ভূলোক, উকার ভুবর্লোক ও ব্যঞ্জন সহ মকার স্বর্গলোক এবং এই তিন অক্ষরেই আত্মা বিশেষভাবে অবস্থিত থাকে। অকার পৃথিবী এবং হলুদ বর্ণের, উকার অন্তরিক্ষ এবং বিদ্যুৎ বর্ণ সংযুক্ত এবং মকার স্বর্গ এবং শুক্লবর্ণ সংযুক্ত এবং এই সকল বর্ণ সংযুক্ত একাক্ষর প্রণব ওঙ্কারই একমাত্র নিশ্চিত ব্রহ্ম। আসন করে এবং চিন্তাশূন্যভাবে প্রতিদিন বসবে, কিন্তু খেয়াল রাখবে ঘুমিয়ে না পড়ে। এইভাবে প্রতিদিন বসলেই যোগী হওয়া যায়। এটাই শিবের কথা, এর অন্যথা নেই।